হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব ঘুমিয়ে উঠেছে গো? আমি সকাল সকাল উঠে পড়েছি। এই দেখো কাজ করছি সকালবেলায়। কি কাজ করছি দেখো। এই গাছের গোড়ায় মাটিগুলো শক্ত হয়ে গিয়েছে, সেই জন্য একটু নরম করে দিচ্ছি। এটা একটা গোলাপ গাছ লাগিয়েছি। গোলাপ গাছ অনেক দিন হলো লাগিয়েছি, আস্তে আস্তে পাতাগুলো বেরোচ্ছে। এই দেখো এখানে ফুল ফুটেছে। গাছগুলো একটু ঠিক করে দিচ্ছি, মাটিটা শক্ত হয়ে গিয়েছে। শুভ সকাল। আমরা চা খাইনি, চা হয়ে গিয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দিই। তারপর কদিন ধরে ভাবছি এগুলো একটু পরিষ্কার করতে হবে। আর দেখো নতুন ছোট ছোট গাছগুলো বেরিয়েছে। এই দেখো, এই দেখো, এই গাছগুলো আবার বেশি জল হলেও পচে যায়, রোদ হলেও পচে যায়। এই গাছগুলো খুব যত্ন করে রাখতে হয়। গাছে জল দেওয়া আমার হয়ে গেল। এই দেখো গাছে জল দেওয়া হয়ে গেল। মাটিগুলো একটু কুরকুশ করে দিই, অনেক আজে বাজে গাছ বেরিয়ে গেছে, এটা না ফেললে গাছটা নষ্ট করে দেবে গাছগুলো আমার। এই দেখো মাটিটা শক্ত হয়ে গেছে। এটা আমার সকালবেলায় কাজ, গাছে জল দেয়া। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এক গ্লাস জল খেয়ে গাছে জল দেয়া, এটাই কাজ। তারপর ডিউটি যাব। ভিতরটা শুকনো হয়ে গেছে একবারে গাছগালা। একটু সার মাটি আনতে হবে, সার মাটি এনে আর দিতে হবে অল্প গাছগুলো।
যাবি না, প্যান্টটা আমি ঘরে খুলে দেবো। আমি বলছি তুমি যাও না, আমি বলছি ঘরে যাও।
একটু মুখ ধোয়া এটা একটু। হ্যাঁ।
গোড়াগুলো শক্ত হয়ে গিয়েছে। কত ভালো কাজ করছি সকালবেলায় আমি, বলো শ্রী, সকালে উঠে কত ভালো কাজ করছি গাছগুলোকে।
হ্যাঁ, আমি করবো।
তোমরা কেউ করো না গাছগালায়, আমি যত্ন করি তবেই তো অত ফুল ফুটছে। তোমরা ভালো করে জল দাও না গাছগালায়, আমি জল দিই, তোমরা ওইখানেই জল দাও। দেখো এখানে আবার কি একটা রয়েছে, এই দেখো, এইগুলো না কচি কচি পাতাগুলো খেয়ে দেয়। দেখি দেখি দেখি, এই দেখো, চাপো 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 মাগো, এইগুলো কচি কচি পাতাগুলোকে খেয়ে দেয়, এটাকে মারতে হবে। গাছগুলো ফুল ফুটেছে কত সুন্দর, প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে, কিন্তু জল দিতে হবে তো গাছগুলোয়, মেঘের জল পাচ্ছে না, দু তিন দিন হয়ে গেল। দেখি ওইদিকে গাছগুলো কেমন আছে। এইদিকে গাছগুলো অনেক কড়ি এসছে। হ্যাঁ দেখো কি সেন্ট, গন্ধটা, আহা হা হা। এই গাছটা প্রত্যেকটা গাছেই কড়ি এসছে। হ্যাঁ দেখো, গাছে যত্ন না করলে কি গাছের ফুল ফল পাওয়া যায়? আর বেলি ফুলগুলো আবার কড়ি এসছে, দেখ কত কড়ি এসছে গো, গাদা কড়ি চলে এসছে। এত যত্ন করি গাছগুলো, জল দিই সকালে বিকেলে, তবেই না। একটু যত্ন না করলে এই গাছগুলায় কত ফুল, এই দেখো কত ফুল, এইটাতে দেখো বাপরে কতগুলো ফুল ফুটেছে। এগুলো সব আমি যত্ন করি, গাছে জল দেয়া, মাটি দেয়া, সার মাটি দেয়া, তবেই তো ফুল ফুটবে। যত্ন করতে হবে। একটা বাচ্চা যেমন খাওয়ায় পড়ায়, তেল জল দিয়ে মানুষ করতে হয়, তেমনি গাছগুলোকেও এইভাবেই বড় করতে হয়, তাই না? দেখো এখানে আমার দুটো লঙ্কা হয়েছিল, এই লঙ্কাটা তুলিনি, বীজ হয়ে গেছে লঙ্কাটা। সুন্দর হয়েছে, এখানে রাখছি। এবার চা খাবো।